শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় টোটাল আলাদা। এই পর্যন্ত আমি অনেক ভিডিও দিয়েছি ইউটিউবে, কিন্তু আজকে যে ভিডিও দিচ্ছি জীবনে প্রথম দিচ্ছি, এবং এই ভিডিও আপনারা প্রতিদিন যদি দেখেন, হ্যাঁ এখানে এমন কিছু বিষয় থাকবে যে পার্টটা এই ভিডিওর একটা অংশ প্রতিদিন আপনাদের দেখতে হবে। এই দেখার ফলে আপনাদের মানি ব্লকেজ 100% দূর হবে এবং আর্থিক উন্নতি 100% হবে। পাশাপাশি নিজেদের কর্মকে জারি রাখবেন, দেখবেন আপনারা আর্থিকভাবে সফল হবেনই হবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের ফার্স্ট অরা ক্লিনিং করব। আপনাদের অরাতে যে সমস্ত নেগেটিভিটি রয়েছে, ব্লকেজ রয়েছে, সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করব। দেন আমি আপনাদের হিলিং দেব, holy fire reiki plus money reiki দুটোর মিশ্রণ একটা হিলিং আমি আপনাদের দেব, একটি শক্তি আপনাদের দেব, যে শক্তিটা আপনাদের মধ্যে যাওয়ার ফলে আপনাদের মানি ব্লকেজ দূর হবে এবং আপনাদের আর্থিক উন্নতি হবে। তো কি করব, কি বৃত্তান্ত, সেগুলো সব আগামীতে বলছি। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিও আপনি যাকে শেয়ার করবেন সেই উপকার পাবে। তো আর্থিক বিষয়ে সবাই চান যে সবাই আর্থিকভাবে সচ্ছল হতে, তো এই ভিডিও সকলকে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you Mithun ভাই, তুমি আমার থেকে বয়সে অনেকটাই ছোট, তাই ভাই বলেই সম্বোধন করলাম। আমি স্পিরিট নীতিকার কাছে প্রার্থনা করে অনেক উপকার পেয়েছি এবং এখনও পাচ্ছি। আমি টিউশন পড়াই, অনেক বকেয়া টাকা আমি উদ্ধার করতে পেরেছি। প্লিজ আমার এই অডিও মেসেজটি একবার সমস্ত দর্শককে শুনিয়ে দিও। Thank you spirit Nitika, thank you spirit Nitika, thank you spirit Nitika, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকে আমি জীবনে প্রথম আপনাদেরকে মানি এনার্জি দিতে চলেছি, মানি হিলিং করতে চলেছি, আপনাদের ব্লকেজকে দূর করতে চলেছি একদম লাইভ। তো এই ভিডিওতে আমি কি করব, মূলত আপনাদের অরা থেকে নেগেটিভিটিকে ক্লিন করার চেষ্টা করব, প্লাস আমি আপনাদেরকে মানি হিলিং দেব, বা বলতে পারেন রেকি হিলিং দেব, যেটা হোলি ফায়ার রেকি এবং মানি রেকির মিশ্রণ। এই রেকি হিলিং যেটা আমি আপনাদের দেব, সেটা কি করবে, আপনাদের মানি এনার্জিকে স্ট্রং করবে, আপনাদের আর্থিক উন্নতি করবে, আপনাদের মানি ব্লকেজকে দূর করবে, যেটা প্রত্যেকের দরকার। এই মানি ব্লকেজ দূর করা অবশ্যই দরকার এবং মানিকে স্ট্রং করা দরকার, মানি এনার্জিকে। তো সেই কাজটি করার আমি চেষ্টা করব। আমি আমার গুরুর আশীর্বাদ নিয়ে তো আপনারা এই ভিডিওতে যে হিলিংটা আমি দেব বা যা কিছু করছি সেটাকে যখন আপনারা নেবেন, গ্রহণ করবেন, গ্রহণ করা কীরকম, এই ভিডিওটা চালু করবেন এবং এখানে যে হিলিংটা আমি দিচ্ছি, যে অরা ক্লিনিংটা করছি, তখন আপনি মনে মনে ভাববেন যে হ্যাঁ, আমার শরীর থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত মানি ব্লকেজ, সব খারাপ কিছু বেরিয়ে চলে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছে? ইউনিভার্সে চলে যাচ্ছে এবং ইউনিভার্সে গিয়ে সেটা পজিটিভ হয়ে যাচ্ছে। আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভিটি বেরিয়ে ইউনিভার্স অর্থাৎ মহাবিশ্বে বিলীন হয়ে যাচ্ছে। মহাবিশ্বে গিয়ে সেটা কিন্তু আর নেগেটিভ থাকছে না, সেটা পজিটিভ হয়ে যাচ্ছে, কারণ মহাবিশ্বে অফুরন্ত পজিটিভ এনার্জি রয়েছে। আপনার শরীরের ওই নেগেটিভ এনার্জি ওই তুলনায় একদম একটা কণার মতো, কণার থেকেও ছোট, তো সেটা ওখানে গিয়ে অত পজিটিভ এনার্জির মধ্যে গিয়ে পজিটিভ হয়ে যাচ্ছে। তাহলে আপনি কি ভাবছেন যে আপনার শরীর থেকে নেগেটিভিটি বেরিয়ে ইউনিভার্সে চলে যাচ্ছে এবং সেটা পজিটিভ হয়ে যাচ্ছে। এই কথাটা কিন্তু আপনাকে প্রথম অংশে ভাবতে হবে, যেখানে আমি এইভাবে আপনার অরাটা ক্লিন করব। আর দ্বিতীয় ভাগে অরা ক্লিনিং এর পরে আমি আপনাকে হিলিং করব। যখন হিলিংটা করব এইভাবে, এটা হিলিং করব, এইভাবে যখন আমি হিলিং করব তখন আপনি শান্তভাবে এই ভিডিওর সামনে বসে আমার দিকে তাকিয়ে অথবা চোখ বন্ধ করে ভাববেন যে আপনি অনেক পজিটিভ এনার্জি পাচ্ছেন, মানি রেইকি হিলিং পাচ্ছেন, হোলিফায়ার রেইকি হিলিং পাচ্ছেন, যেটা আপনার মানি ব্লকেজকে দূর করছে, আপনার মানি রিলেটেড অল প্রবলেমকে সলভ করছে। এবং এই যে ভিডিওটা আমি দিচ্ছি এটা কিন্তু ইচ অ্যান্ড এভরিবডি সবার জন্য, যে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই হিলিং নিতে পারেন, প্রত্যেকে সবাই নিতে পারেন, সবার জন্যই ভালো হবে। এই হিলিংটা দিনে একবার করে অবশ্যই নেবেন, যদি দুবার নিতে পারেন অত্যন্ত ভালো। এই ভিডিওটাকে আপনি ডাউনলোড করে রাখতে পারেন অথবা বারবার ইউটিউবে এসে ক্লিক করে আপনি ওই জায়গাটুকু বারবার নেবেন। প্রথম অংশে আমি যা বলে দিচ্ছি এগুলো ফার্স্ট দিন আপনি বুঝে নিলেন, জেনে নিলেন। এই জায়গাটা আপনাকে প্রত্যেকদিন প্লে করার দরকার নেই। ঠিক ডিউরেশন দেখে নেবেন যে কত মিনিট থেকে কত মিনিটে আমি হিলিং দিচ্ছি, আপনার অরা ক্লিনিং করছি, সেই জায়গাটুকুকে মাথায় রেখে ওখান থেকেই আপনি ভিডিওটাকে বারবার প্লে করবেন এবং ওই বিষয়গুলোকে আপনি জীবনে গ্রহণ করবেন। তাহলে ফার্স্টে আপনার অরা ক্লিনিং হচ্ছে, দ্বিতীয় আপনি হিলিং পাচ্ছেন, যে হিলিংটা আপনার মানির প্রবলেমকে সলভ করছে। আশা করি বোঝাতে পেরেছি। এবার আমি স্টার্ট করছি আপনার অরা ক্লিনিং।
তো এই হিলিংটা প্রত্যেক দিন আপনাকে নিতে হবে এবং এর যে শক্তি সেটা আপনি গ্রহণ করবেন। এর ফলে আপনার আর্থিক উন্নতি হবে। আপনি প্রতিদিন যখন বিশ্বাসের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এটা করবেন, ডেফিনেটলি এর উপকার পাবেন। এই হিলিং আপনি পিরিয়ড অবস্থায় নিতে পারেন, অশৌচ অবস্থায় নিতে পারেন, কাল অশৌচ অবস্থায় নিতে পারেন, নিজের বাড়িতে নিতে পারেন, অপরের বাড়িতে নিতে পারেন, হোটেলে বসে নিতে পারেন, মাঠে বসে নিতে পারেন, রাস্তায় বসে নিতে পারেন, যে কোনো জায়গায় নিতে পারেন। অর্থাৎ এর কোনো রেস্ট্রিকশন কিছু নেই। প্রতিদিন নেওয়ার চেষ্টা করুন এবং এই বিষয়ে আমি একদম শিওর বা কনফার্ম, রেইকির প্রতি আমার আস্থা, ভরসা, বিশ্বাস প্রচুর রয়েছে। রেইকি আজকে আমাকে এই জায়গায় এনেছে। তো রেইকির এই যে শুভ ফল, এটা আপনারা পেতে চলেছেন, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। কে কতটা উপকার পেলেন কমেন্ট বক্সে তো অবশ্যই লিখবেন, ভয়েস মেসেজে হোয়াটসঅ্যাপে আমায় জানাবেন, যাতে আমি অন্য ভিডিওতে সাকসেস স্টোরি হিসেবে সেগুলো আবার আপনাদেরকে দিতে পারি। এই ভিডিও, এই যে হিলিং, এর কিন্তু কোনো শেষ নেই। অনেকেই এটা ভাবেন যে 2 বছর আগের ভিডিও, এটা হয়তো এখন আর কাজ করবে না। না বন্ধু, এই ভিডিও কিন্তু আজীবন কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। সবার জন্য অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, নমস্কার।